আসসালামু আলাইকুম। তো যারা বি নেটওয়ার্কে কাজ করেন তাদের জন্য খুবই দারুণ একটা সুখবর। যাদের এখনো Kyc কমপ্লিট হয়নি তাদের জন্য সুখবর, কেওয়াইসিটা গণহারে কিন্তু শুরু হবে। এ সম্পর্কে তারা বিস্তারিত একটা আপডেট দিয়ে দিছে, সেই আপডেটটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি তারা একটা রোডম্যাপ নিয়ে আসছে এবং সেই রোডম্যাপে কোথায় তারা লিস্ট করবে, কবে লিস্ট করবে সে সম্পর্কে বিস্তারিত আপডেট থাকবে, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি প্রতিটা বি টোকেনের রেট নাকি $1 হবে, তো এটা রেট কেমন হবে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে সর্বশেষ এখানে এআরআই ওয়ালেট একটা টেস্টনেট এয়ারড্রপের অফার, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। এছাড়া binance সাপোর্টের যে এক্সিনা ওয়ালেট আছে তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ অ্যান্সার সেটাও কিন্তু আমরা এখানে শেয়ার করে থাকি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন বি নেটওয়ার্কে আমরা অনেকদিন ধরে কিন্তু কাজ করি, আর এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু লং টার্ম প্রজেক্ট। আর এই ধরনের প্রজেক্টে সবার মোটামুটি একটা সমস্যা থাকে, সেটা হচ্ছে Kyc. সেম ভাবে bee network mining এ অনেক ইউজারে কিন্তু কেওয়াইসিটা এখনো কমপ্লিট হয় নাই, হয়তো বা কিছু কিছু ইউজারে কমপ্লিট হয়েছে, তবে অধিকাংশ ইউজারের কেওয়াইসিটা কিন্তু আসে না এখনো, অর্থাৎ কেওয়াইসির জন্য তারা এখনো এলিজেবল হয় নাই। তো এটা নিয়ে অনেকের প্রশ্ন যে ভাই আমরা কেওয়াইসিটা আসলে কবে পাবো। দেখেন এটা নিয়ে তারা একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, আপডেটটা দেখানোর জন্য আমি সরাসরি চলে যাব আমার এই যে টুইটার অ্যাকাউন্ট আছে এখানে আসার পর আমার এই যে টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আসার পর এখানে আমি একটা টুইটার লিঙ্ক দিয়ে দিয়েছি, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করলে এই যে একটু দেখেন, এইটা 15ই আগস্ট তারা কিন্তু একটা আপডেট দিছে, ঠিক আছে। তো এই আপডেটটা আমি আপনাদের একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাবো, তাহলে আপনাদের বুঝতে কিন্তু একটু সুবিধা হবে। জাস্ট আমি এটা কপি করছি, কপি করে ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করব। তো এখানে এসে জাস্ট আপনি এটা একটু পেস্ট করে দেন, পেস্ট করে দিলে আপনি বাংলা ভার্সনটা নিচে এখানে পেয়ে যাবেন। তো এখানে কি কি আছে সেটা আমি আপনাদের একটু দেখাই। বি নেটওয়ার্কের রোডম্যাপে কেন্দ্রীভূত এক্সচেঞ্জের তালিকা, একটি বিকেন্দ্রীভূত এক্সচেঞ্জ ডিএক্স এবং বৃহত্তর ব্লকচেইন ইন্টিগ্রেশনের পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে। এটি ব্যাপক Kyc প্রক্রিয়া শীঘ্রই আসছে। এই যে এইটু একটু উপরে দেখেন, একটি ব্যাপক Kyc প্রক্রিয়া শীঘ্রই আসছে, অর্থাৎ তারা খুব শীঘ্রই গণহারে তাদের যে কেওয়াইসিটা আছে সেটা কিন্তু অ্যাপ্লাই করে দেবে। অর্থাৎ প্রতিটা ইউজার আপনারা কিন্তু কেওয়াইসিটা করতে পারবেন। শুধু একটা কাজই করবেন, আপনি এখানে নিয়মিত অ্যাক্টিভলি কাজ করবেন এবং তাদের যে টার্মস এন্ড কন্ডিশনগুলো আছে সেই টার্মস এন্ড কন্ডিশনগুলো মেনে যদি আপনি নিয়মিত কাজ করতে পারেন তাহলে আপনিও কিন্তু এখানের জন্য কেওয়াইসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন খুব সহজ মাধ্যমে। এখানে তারা বলে দিছে একটি ব্যাপক Kyc প্রক্রিয়া শীঘ্রই আসছে এবং টিজিএ এবং লিস্টিং এর আগে সবাই মোটামুটি কেওয়াইসিটা কমপ্লিট করতে পারবেন। এটা নিয়ে ভয়ের কোনো কারণ নাই। যারা কাজ করছেন নিয়মিত কাজ করতে থাকেন, আর যারা কাজ করছেন না নিয়মিত অ্যাক্টিভলি কাজ করেন, এই ধরনের প্রজেক্ট থেকে কিন্তু হিউজ পরিমাণ প্রফিট পাওয়া যায়। এরপরে দেখেন রোডম্যাপের বিষয়ে তারা কি বলেছে, বি নেটওয়ার্কের রোডম্যাপে কেন্দ্রীভূত এক্সচেঞ্জের তালিকা, অর্থাৎ তারা একটা রোডম্যাপ টানবে এবং সেই রোডম্যাপে bee network অর্থাৎ বি টোকেনটা কোথায় কোথায় লিস্ট হবে সেই এক্সচেঞ্জের তালিকাটা তারা কিন্তু দিয়ে দিবে। এরপরে একটি বিকেন্দ্রীভূত এক্সচেঞ্জ ডিএক্স এবং বৃহত্তর ব্লকচেইন ইন্টিগ্রেশনের পরিকল্পনা অন্তর্ভুক্ত রয়েছে, অর্থাৎ ডিএক্স এও তারা কিন্তু এটা নিয়ে আসতে পারে। ডিএক্স হচ্ছে আমরা যে বিভিন্ন ওয়ালেটে পেমেন্ট নিয়ে থাকি সেটা হচ্ছে ডিএক্স। যেমন আমরা অনেক সময় টনকিপার ওয়ালেটে বিভিন্ন প্রজেক্টে টোকেন কিন্তু পেমেন্ট নিয়ে থাকি, যেমন পিএক্স কোথাও লিস্ট হয়নি, আমরা সেটা টনকিপার ওয়ালেটে নিয়ে সেটা সোয়াপ করে কিন্তু ডলার কনভার্ট করেছে। তারা কিন্তু এটাও করবে, পাশাপাশি বিভিন্ন এক্সচেঞ্জের সাইডেও লিস্ট করবে, সে সম্পর্কেও তারা কিন্তু এখানে বলে দিচ্ছে। তবে এখানে একটা বিষয় আছে, কখন আসলে এবং কবে এটা লিস্ট হবে সে সম্পর্কে তারা নির্দিষ্ট কোনো আপডেট দেয়নি। শুধুমাত্র তারা বলেছে যে আমাদের যে কেওয়াইসিটা আছে এটা গণহারে ব্যাপকভাবে শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। এর পাশাপাশি তারা বলেছে যে আমরা একটা রোডম্যাপ নিয়ে আসবো, সেই রোডম্যাপে বি নেটওয়ার্কের এই টোকেনটা কোথায় কোথায় লিস্ট হবে সেটা তারা বলে দিবে। এর পাশাপাশি তারা ডিএক্স এও কিন্তু এটা লিস্ট করবে। ডিএক্স বলতে বিভিন্ন যেই ওয়ালেটগুলো আছে সেগুলোকে কিন্তু বোঝানো হয়, যেমন টনকিপার ওয়ালেটে আমরা পেমেন্ট নিয়ে সেটা সোয়াপ করতে পারি, এই বিষয়টা। তো মোটামুটি আমরা এখানে ক্লিয়ার হয়ে গেলাম যে আমরা খুব শীঘ্রই এখান থেকে লিস্টিং এর এবং রোড ম্যাপ এর পাশাপাশি কেওয়াইসি নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট পেয়ে যাচ্ছে। তো এখানে কেওয়াইসি আপডেট আপনি কিভাবে পাবেন? আপনি একটা কাজ করবেন, যেটা ভিডিওর কিছুক্ষণ আগে আমি বলেছি, সেটা হচ্ছে নিয়মিত কাজ করতে হবে এবং তাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আছে সেগুলো মেনে চলতে হবে। তাহলে আপনি মাস্ট বি এখানে কেওয়াইসির জন্য একটা নোটিফিকেশনটা কিন্তু পেয়ে যাবেন। আপনি কি করবেন, প্রোফাইলে একটা ক্লিক করবেন, এরপর এই যে এখানে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করে দেওয়ার পর এই যে ইভেন্ট সেন্টার আছে এখানে একটা ক্লিক করবেন, করলে দেখবেন যে এখানে get your KYC qualification ASAP, এইটা আপনি কিন্তু পেয়ে যাবেন। এখানে ক্লিক করে হয়তো আপনার ফেস ভেরিফাইটা চাইতে পারে, কিংবা যদি আপনার মেইল চাই, তবে অনেকের কিন্তু এখানে ফেসটাই চাইতেছে, তো ফেসটা দিয়ে আপনি এটা ভেরিফাই করে নেবেন। এটা খুব সহজেই কিন্তু আপনি পেয়ে যাবেন। মাঝে মাঝে আপনি mining অ্যাপসে প্রবেশ করে এটা একটু চেক করে দেখবেন ইভেন্ট সেন্টারে যে আপনার কোনো রকম কোনো কেওয়াইসি নোটিফিকেশন এখানে এসেছে কিনা। যদি কেওয়াইসি নোটিফিকেশন এসে থাকে তাহলে সাথে সাথে আপনি কিন্তু এখানে কেওয়াইসিটা করে ফেলবেন, কারণ কেওয়াইসি না হলে আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। আর এখানে অনগোয়িং কি কি নোটিফিকেশন আছে সেটা আপনি এখানে দেখতে পারবেন, আর কোন কোন নোটিফিকেশন আপনি এখানে মিস করেছেন সেটা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। তো এখানে আর একটা প্রশ্ন অনেকে করে থাকেন যে এটা ইনকাম আমি বাড়াবো কি করে এবং এটার রেট কেমন হতে পারে। তো ইনকাম বাড়াবেন কিভাবে সেটা আমি আপনাদের একটু বলি। দেখেন এখানে ইনকাম বাড়ানোর নির্দিষ্ট কয়েকটা ওয়ে আছে, এর বাইরে কিন্তু এখানে নাই। প্রথমত আপনাকে অ্যাক্টিভলি কাজ করতে হবে, তাহলে অটোমেটিক্যালি আপনার ইনকামটা কিন্তু এখানে বেড়ে যাবে। দ্বিতীয় বিষয়টা হচ্ছে আপনি যদি পারেন কিছু রেফার করবেন, তাহলে এখান থেকে কিন্তু এক্সট্রা কিছু ইনকাম আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি রেফার না করতে পারেন, এমনিতেই একা একা আপনি কাজ করেন আপনার নিজের মতো করে, সেক্ষেত্রে আপনি একটা কাজ করতে পারেন, এখানে দেখবেন যে প্রতিদিন 20টা করে আপনি অ্যাড দেখতে পারবেন, এই 20টা করে অ্যাড দেখবেন। এবং এইখানে এই যে প্লে সেকশনে এসে বিভিন্ন ধরনের গেম পাবেন, এই গেমে এসে কিন্তু আরো 20টা আপনি এখানে অ্যাড দেখতে পারবেন। এভাবে মোট 40টা অ্যাড কিন্তু আপনি প্রতিদিন এখানে দেখতে পারবেন। যতগুলো অ্যাড আপনি দেখবেন আপনার প্রফিট পার আওয়ার এখানে তত কিন্তু বেড়ে যাবে। যেমন এই অ্যাকাউন্টে প্রতি ঘন্টায় প্রফিট পার আওয়ার আছে 3.25 বি টোকেন। সেম ভাবে আপনার এখানে কিন্তু এটা বাড়াতে হবে। তবে এখানে মনে রাখবেন যে প্রতি 24 ঘন্টা পর পর এই যে এখানে যেই 40টা করে অ্যাড আপনি দেখতে পারবেন, প্রতি 24 ঘন্টা পর পর জাস্ট আপনি একবারই দেখতে পারবেন। এই 40টা অ্যাড আপনি যদি এখন দেখে রাখেন, আবার 24 ঘন্টা পরে অটোমেটিক্যালি এটা কিন্তু জিরো হয়ে যাবে, আবার 40টা অ্যাড আপনি দেখতে পারবেন। এইভাবে আপনি আপনার ইনকামটা কিন্তু এখানে বাড়াতে পারেন। তো এইবার এটা রেট কেমন হতে পারে সে সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের একটু দিয়ে রাখি। দেখেন কিছু কিছু লং টার্মের প্রজেক্ট আছে, যেমন বি আছে, সর্বশেষ pi network কিন্তু পেমেন্ট করেছে, এরপরে বোনডেক্স আছে, আর তারপর সিলিয়া আছে। এই ধরনের প্রজেক্টগুলো কিন্তু লং টার্ম প্রজেক্ট। এই সকল প্রজেক্ট থেকে পেমেন্ট পেতে হলে আপনি যদি মনে করেন যে আমি 1 মাস 2 মাস কিংবা 5 মাস 6 মাস কাজ করে পেমেন্ট নিব, তাহলে কিন্তু ওই ভাবনাটা আপনার ভুল হবে। আর এই ধরনের প্রজেক্টগুলো লং টার্ম থাকে, 5 বছর 7 বছর 10 বছর এরকম। যেমন pi network কিন্তু অনেকদিন মার্কেট ছিল, এমন অনেকেই যা ছিল যে তারা ওখানে নিয়মিত কাজ করে নাই, ভেবেছে যে এতদিন কাজ করছে হয়তো পেমেন্ট করবে না, বাট তারা কিন্তু পেমেন্ট করে গেছে এবং মোটামুটি একটা ভালো ধরনের প্রফিট দিয়ে গেছে। পাই নেটওয়ার্কের লিস্টিং প্রাইস কিন্তু প্রথম পর্যায়ে $1.5 ছিল, পরবর্তীতে একসময় সেটা $3 হিট করেছিল। যদিও সেটা রেট এখন অনেক কম, তবে সেটা থেকে সবাই কিন্তু মোটামুটি ভালো ধরনের প্রফিট পেয়েছে। আর এইখান থেকেও সেম ভাবে bee network থেকেও আপনি একটা ভালো ধরনের প্রফিট পেতে পারেন। মোটামুটি প্রতিটা টোকেনের রেট এখানে আপনি $1 আশা করতেই পারেন, এটা কিন্তু মিস্টেক নাই। কারণ এই ধরনের প্রজেক্টগুলা দীর্ঘদিন মার্কেটে থাকে, অনেক দিন ধরে এখানে কাজ করতে হয়, ধৈর্যের একটা বিষয় আছে, এবং লিস্টিং এর সময় তারা কিন্তু মোটামুটি একটা হিউজ পরিমাণ প্রফিট দিয়ে দেয়। তো সেই জন্য আমি আপনাদের বলবো এটার প্রতিটা টোকেনের রেট $1 হওয়ার সম্ভাবনা খুবই বেশি আছে। নিয়মিত কাজ করতে থাকেন, তাহলে আপনি এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট কিন্তু পেতে পারেন। আশা করি পারতে পারছি। এটা ছিল আজকে ভিডিও। আল্লাহ হাফেজ।